আগের দিন এই ব্লগেরই ফার্স্ট পার্টটা অলরেডি শেয়ার করে দিয়েছি, আর এখন করছি এই ব্লগের সেকেন্ড পার্ট। ঘড়িতে এখন বাজে দুপুর ঠিক তিনটে আট, আর আমরা এখন চলে এসেছি পন্ডিচেরির অন্যতম প্রধান স্পিরিচুয়াল স্পট, সেটা হচ্ছে অরবিন্দ আশ্রম।
তো এখন আমরা শ্রী অরবিন্দ আশ্রম থেকে জাস্ট বেরোলাম। তো এই আশ্রমের মধ্যে ক্যামেরা একদমই অ্যালাউড ছিল না, ইভেন আমাদের ফোন সব সুইচ অফ করে তারপর আমাদের ঢুকতে দিয়েছে। শ্রী অরবিন্দ আশ্রমের ভেতরটা খুবই কাম একটা জায়গা, যেখানে সমস্ত মানুষ মেডিটেট করছে যারা যারা চায়। তো ওখানে আমরা ভেতরে আমি কিছু ফটো বা ভিডিও করতে পারিনি। তো এখন বেরিয়েছি। এখন ওই আশ্রমের ঠিক সামনেই প্রচুর জিনিসপত্র বিক্রি হচ্ছে চারদিকে, তো ওগুলো আমরা একটু এক্সপ্লোর করব। তারপর ওখান থেকে বেরিয়ে যাওয়া হচ্ছে উপালাম বিচ, যেখানে ইচ্ছা আছে সানসেট দেখার, জানি না ওখানে সানসেট কীরকম। তো একদম স্ট্রেট ওইদিকে আমরা বেরিয়ে যাব। এইটা হচ্ছে অরবিন্দ আশ্রম থেকে মাত্র সাড়ে তিন কিলোমিটার দূরে অবস্থিত pondi marina beach. আমরা ওখানে চলে এসেছি। আর এরপর আমরা এখান থেকে আরেকটু এগিয়ে বোটিং করব, তার সাথে সানসেটটাও কভার করব।
তো এখন বাজে চারটে নয়। এটা আমাদের একটা এমন ঘোরা হচ্ছে যেখানে আমাদের হাতে প্রচুর সময়। জেনারেলি কি হয় কি আমরা দৌড়তে দৌড়তে একের পর এক জায়গা শেষ করি এবং যথেষ্ট সময়ও দিই, এরম না সময় দিই না, কিন্তু ব্যাক টু ব্যাক প্ল্যান করা থাকে। আর যদি হাতে আধ ঘন্টাও থাকে, আমরা পরবর্তী জায়গায় গিয়ে রাত্রিরে সেখানে পৌঁছে রাত্রিটা সেখানে স্পেন্ড করে পরের দিন ভোর থেকে স্টার্ট করি। এখানে কি হয়েছে, এখানে আমাদের হাতে প্রচুর সময়। তো চারটে মোটামুটি সব শেষ, পাঁচটা পয়েন্টই বাকি। একটা হচ্ছে ফিশিং হারবার, এখানেও নাকি একটা ম্যানগ্রোভ ফরেস্ট আছে, সেটা তো বিখ্যাত নয়। আরিকামেডু বলে একটা একটা ভগ্নপ্রায় বিল্ডিং আছে, এটাকে নেটেও দেখেছিলাম, এটা হিস্ট্রি কি পরে বলবো।
কোনো একটা নদী আর সমুদ্রের মোহনা আছে, নদীটা কি মোহনা কিরকম সেটা তো পরে আসছি। আর সানসেট, এই সবকটা একসাথে কোনো প্যাকেজ চাইছিলাম। তো এখানে একটা বোটিং হয়, পার হেড চারশো টাকা করে নেয়, পুরোটা কভার করে।
এটা একদম পন্ডি মেরিনা বিচের সামনে।
আমরা ভাবছি ওটার সাথেই জুড়ে যাব, আর তারপরে প্রত্যেকটা পয়েন্টে যখন যাব তখন ওই পয়েন্টটা সম্পর্কে নিজেরাও একটু গুগলে পড়াশুনো করবো, করে শেয়ারও করে রাখবো। তো আপাতত পন্ডি মেরিনাটা একটু এনজয় করি, দেখি চারপাশটা কীরকম, তারপরে বোটিং শুরু করবো, সানসেট বোটিং।
আচ্ছা, অরবিন্দ আশ্রম নিয়ে কিছু ইনফরমেশন দেওয়ার আছে। সেটা হচ্ছে অনেকেই প্রেফার করো যে অরবিন্দ আশ্রমে থাকবে, মানে পন্ডিচেরিতে ঘুরতে এসে অরবিন্দ আশ্রমে স্টে করবে, ওখানে টাইম কাটাবে। তো এরকমের এরকম সিস্টেম এখানে রয়েছে। তার জন্য দু তিন মাস আগে থেকে এখানে অরবিন্দ আশ্রমের রুম বুক করতে হয়। আর সেই সমস্ত বুকিং মেল আইডি বা ফোন নাম্বার আমি সমস্ত কালেক্ট করেছি, তো সেগুলো আমি ডেসক্রিপশন বক্সে অ্যাড করে দেবো, তোমরা দেখে নিতে পারো। তো সেখানে দু তিন মাস আগে থেকে বুক করতে হয়। সেখানে বিভিন্ন রেঞ্জের রুমস রয়েছে, তারপরে হচ্ছে খাওয়া দাওয়া ইনক্লুডেড, এরকম মানে খুব ভালো সিস্টেম রয়েছে এখানে। আর এটা খুবই রিজনেবল প্রাইসের মধ্যে, যেহেতু এটা ওনারা কোনো ব্যবসা করেন না, মানে কোনো বিজনেস পারপাস নয় এটা, এটা পুরোটাই একটা স্পিরিচুয়াল ব্যাপার। That's why এখানে খুবই রিজনেবল প্রাইসে রুম আর হচ্ছে খাওয়া দাওয়া রয়েছে। তো যারা যারা ইন্টারেস্টেড এখানে থাকতে, তাদের জন্য এই ডেসক্রিপশন বক্সে আমি ফোন নাম্বার আর মেল আইডি দিয়ে দেবো, তারা যোগাযোগ করে এখানে আসতে পারো।
আমরা চারশো টাকা দিয়েছি, এসে আরও চারশো দেবো। কিন্তু আমার চিন্তা হচ্ছে যে এরা সানসেট তো কভার করবে বলছে, এদিকে বলছে এক ঘন্টা ট্রিপ, এদিকে বলছে চারটে চল্লিশে বেরোবে, পাঁচটা চল্লিশে ফেরত আনবে। আজ অব্দি আমি দেখিনি পাঁচটা চল্লিশ বলে পাঁচটা একচল্লিশে ফেরত আনছে, পাঁচটা চল্লিশ বলে পাঁচটা পঁয়ত্রিশেই আনে।
না, আমরা বলবো যে আমরা সানসেট দেখবো।
সেক্ষেত্রে সানসেট কি করে হবে? সিম্পল, পাঁচটা তিপ্পান্ন, কিন্তু হয়ে যাওয়ার পরে চিনতেও পারবে না আমাদের।
সানসেট আজকে গুগলে দেখলাম টাইম পাঁচটা তিপ্পান্ন, কিন্তু এরা যাই না।
এখন স্যার স্যার করছে, হয়ে যাওয়ার পরে চিন
হুম, না তাহলে আমি তো বাকি চারশো টাকা দেবো না।
তো সিম্পল নয় না এখানে তুই ওদের।
আমরা ফুল পেমেন্ট করে উঠছি না, আমরা হাফ পেমেন্ট করে উঠবো, ফিরে এসে আরো বাকিটা দেবো আর কি।
এবং আমি এখানেও ক্লিয়ার করে নেবো, এখন ক্লিয়ার করে দেবো ওটা চাই।
হুম,
আর বিং প্র্যাকটিক্যাল, যদি যদি না করে বাবাল করে একশো টাকা ডিসকাউন্ট নিতে চেষ্টা করবো, যদি পাই তারপরে এই মেরিনা বিচে গিয়ে সানসেটটা দেখবো।
হ্যাঁ,
এখানে ঝামেলা করে সানসেট মিস করে লাভ আছে?
ও তুই পাঁচটা চল্লিশে এসে তারপর সানসেট দেখতে যাবি?
পাঁচটা তিপ্পান্ন, এখান থেকে দু মিনিট লাগবে যেতে, তুই তো নাহলে মিস করবি।
তো এখনই যাই না আমরা, পন্ডি মেরিনাতে একটু সময় কাটাই।
কটা বাজে এখন?
এখন বেশি বাজে না, এখন চারটে কুড়ি বাজে।
কুড়ি মিনিটের মধ্যে, হ্যাঁ কুড়ি মিনিট ঘুরে আসাই।
এই তো সামনেই একদম, মানে পাশাপাশি এগুলো পন্ডি মেরিনা, upalam beach আর হচ্ছে ফিশিং হারবার পয়েন্ট, এগুলো সব পরপর। তো ওরা পাঁচ ছটা জিনিস একসাথে কভার করবে, যেগুলো আগে বিদিত বললো। তার মধ্যে sunset point রয়েছে, ম্যানগ্রোভ রয়েছে, ফিশিং হারবার রয়েছে, অনেক কিছুই রয়েছে।
আচ্ছা একটা কথা, অন the way প্রচুর উৎপড়াং ছেলে পিলে এসে দালাল টাইপের, ওরা ধরে আমাদেরও তাই করেছে। তো জানতাম না বলে আমি ওদের থ্রু দিয়ে এসেছি, কিন্তু এখানে এসে দেখছি এরকম প্রায় আট দশটা কোম্পানির অফিস আছে।
প্রচুর অফিস আছে। হ্যাঁ
তো এখানে অনেকে সাড়ে পাঁচটাতেও বেরোয় বলছে। তো এখানে এসে আমার মনে হয় কথা বলে ডিসাইড করা বেটার
দেখ, আমার মনে হয় চারটে চল্লিশ ওরা বলছে বটে, কিন্তু পুরোপুরি চারটে চল্লিশে স্টার্ট করবে না, ওটা একটু আগে থেকে তোকে বলে রাখছে যাতে তুই চলে আসিস, আমার মনে হয়।
বেটার কারণ একবার বললো আস্তে আস্তে ছটা বেজে যাবে, এবার ছটা নামিয়ে দিলে তো সানসেট পয়েন্ট থেকে আগেই বেরিয়ে যাচ্ছে না।
Okay, let's see,
Let's see কিরম যায়। তবে আমার মনে হয় সানসেটটা সেরকম হবে না, সে এখানে এসে বাকিটা দেখবো।
দেখা যাক।
ম্যাপে আমি খুঁজে কোনো রিভার পেলাম না, তা ভাবছি রিভার মাউথটা কোথায়, তারপরে বুঝলাম যে রিভার মাউথ নয়, এটা backwater mouth.
By the way, Pondy Marina boat house, যেখানে আমরা একটু পর বোটিং করতে যাব, ওইখানে পাশেই হচ্ছে pondi marina beach. ওখানে আমরা এখন একটু এসছি, কেন কি এই বিচটা আমাদের রিটার্ন ছিল ফার্স্ট অফ অল। সেকেন্ডলি হচ্ছে ওই বোটিংটা স্টার্ট হবে পাঁচটা থেকে, এখন সাড়ে চারটে বাজে, তো এখন আমাদের হাতে আধ ঘন্টা সময় আছে, সেই জন্য আমরা এখানে একটু সময় কাটাবো। বাই the time ও যেখান থেকে আমরা বোটিং করব ওই ফোন নাম্বারটা আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, কেননা ওটা একটা প্যাকেজ, ওখানে অনেকেই এই ট্রিপটা ইনক্লুড করে না পন্ডিচেরি ট্রিপে, একসাথে ওরা চার পাঁচটা জায়গা কভার করছে, তো আমার মনে হয় এটা ভালোই প্যাকেজ একটা, তো তার জন্য আমি ডেসক্রিপশন বক্সে ওদের ফোন নাম্বারটা দিয়ে দেবো। তো আমরা এখন বোটিং হাউসের সামনে চলে এসেছি, এখন আমাদের বোটিং স্টার্ট হবে। তো সবাই লাইফ জ্যাকেট পরে নিয়েছি, আমরা একে একে যাচ্ছি বোট হাউসের দিকে। এইটা হচ্ছে সম্ভবত আমাদের বোট। তো এখন হচ্ছে পাঁচটা বাজে, এক্ষুনি আমাদের বোট স্টার্ট হবে। ওই পাঁচটা ছটা জায়গা কভার করার জন্য যে বোটটা আমরা বুক করেছিলাম সেটা।
এখন আমরা এন্টার করছি পন্ডিচেরির বিউটিফুল ম্যানগ্রোভ ফরেস্টে। হ্যাঁ, এটা কিন্তু খুব একটা বেশি বড় নয় as Pichavaram, but worth exploring. By the way, যারা যারা পিচাভারামের ভ্লগ দেখোনি এখনও, তারা গিয়ে প্লিজ দেখে এসো। আমি লিঙ্ক অবশ্যই ওপরেও দিয়ে দিচ্ছি, ডিসক্রিপশন বক্সেও দিয়ে দিচ্ছি, কারণ পিচাভারাম হচ্ছে world second largest mangrove forest.
অসাধারণ লাগছে এই জায়গাটা।
হ্যাঁ,
এখনও অবধি এই প্যাকেজের এটা হচ্ছে সেকেন্ড ডেস্টিনেশন, মানে পন্ডিচেরির ম্যানগ্রোভ ফরেস্ট। মনে হচ্ছে এটাই সবকটাকে হারিয়ে দিতে চলেছে।
কীরকম।
এটা হচ্ছে আজকে আমাদের থার্ড পয়েন্ট, মানে হচ্ছে sunset point. কিন্তু সত্যি কথা বলতে কি, পন্ডিচেরি যেহেতু ভারতের মানচিত্রের একদম পূর্ব দিকে, আর স্পেসিফিক্যালি এই প্লেসটা ম্যানগ্রোভ অরণ্যের মাধ্যমে ঢাকা, সেই জন্য এখান থেকে কিন্তু সানসেটটা অতটাও ভালো দেখা যায়নি। হ্যাঁ, সানসেটের সোনালি আলো পড়ে চারদিকের এনভায়রনমেন্টটা অসাধারণ লাগছিল, সেটা নিয়ে আমি কোনো কথাই বলছি না, বাট সানসেট পয়েন্ট হিসেবে এটা অতটা ঠিক জমেনি। এখন আমরা চলে এসেছি আমাদের ফোর্থ ট্যুরিস্ট পয়েন্টে, যেটার নাম হচ্ছে আরিকামেডু। আরিকামেডু হচ্ছে মেন পন্ডিচেরি থেকে চার কিলোমিটার দূরে অবস্থিত একটা প্রত্নতাত্ত্বিক স্থান, যেই জায়গাটা দেখলে বোঝা যায় যে পূর্বে এই জায়গার সাথে রোমের কিন্তু একটা বাণিজ্যিক সম্পর্ক ছিল। প্রত্নতাত্ত্বিক বিজ্ঞানীরা এই জায়গার মাটি খুঁড়ে রোমান মুদ্রা, রোমের মাটির পাত্র উদ্ধার করেছিলেন।
এখন আমরা যাচ্ছি এই প্যাকেজের লাস্ট স্পট, যেটা হচ্ছে মোহনা বা রিভার মাউথ। এটা হচ্ছে সেই ফিশিং হারবার পয়েন্ট, যেটা একদম স্টার্টিংয়েই আমি দেখিয়েছিলাম। ওটার ওপর দিয়েই অ্যাকচুয়ালি বাকি স্পটগুলো আমরা গেলাম, আর এখন ফিরছি যখন ওটার ওপর দিয়ে আবার ব্যাক করছি এবং যাচ্ছি টুয়ার্ডস মোহনা।
ওখানেই নদী সমুদ্রতে মিশছে বা মোহনা।
মাঝে মাঝে পরিবেশটা এইরকম অন্ধকার হয়ে যাচ্ছে, তার কারণ এখন আমরা সূর্যের বিপরীত দিকে যাচ্ছি। আর আমরা যখন ওয়েস্ট মানে সূর্যের দিকে যাচ্ছি, যেহেতু এখন ওয়েস্টে সূর্য অস্ত যাচ্ছে, তো ওয়েস্টে যখন যাচ্ছি তখন কিন্তু সূর্যের সোনালি আলোয় চারদিকটা পুরো গোল্ডেন হয়ে যাচ্ছে।
মোহনার মুখ থেকে আমরা ফিরে যাচ্ছি। এখানে ঢেউ প্রচন্ড বেশি, আমাদের জামা কাপড় ভিজে গেছে অল্প। পেছনে দেখা যাচ্ছে যে পাথর শেষ আর ওটাই সমুদ্র। এই হচ্ছে মোহনা, আর এখান থেকে বোটগুলো ঘুরে যাচ্ছে।
এত ঢেউ, এত উথাল পাথাল করছে বোট যে ভিডিওটাও এরকম হচ্ছে।
My goodness. O
তো এখন সাড়ে ছটা বেজে গেছে। আমাদের বোট রাইডিং ভীষণ সুন্দর হয়েছে, ডান ওটা। তো এখন আমরা এখান থেকে যাচ্ছি হচ্ছে প্রায় সাড়ে তিন কিলোমিটার দূরে, মানে আগের আবার জায়গায়, মানে অরবিন্দ আশ্রম যেখানে ছিল, মানে হোয়াইট টাউন। আমরা এখান থেকে একদম যাচ্ছি হোয়াইট টাউনে, ওখানে রক বিচে একটুখানি সময় কাটাবো সন্ধ্যেটা, তারপরের ব্যাপার পরে।
আর কালকে যে বাইক খারাপ হয়েছিল ওটা ঠিক করেছে, ওটা আমাদের বাড়িতে ফেরত দিতে আসছে, ভালো খবর।
এতক্ষণ আমরা পন্ডিচেরির একদম সাউথ পার্টে ছিলাম, এবার আস্তে আস্তে আমরা হোয়াইট টাউনের দিকে যাচ্ছি, মানে আস্তে আস্তে আমরা নর্থের দিকে যাচ্ছি পন্ডিচেরির। অ্যান্ড আমরা কিন্তু অলরেডি ফ্রেঞ্চ কলোনিতে ঢুকে গেছি, আর সন্ধেবেলা কিন্তু ফ্রেঞ্চ কলোনিটা আলাদাই লাগছে। হোয়াইট টাউনের প্রমানাদে বিচের ঠিক সামনে রয়েছে একটা বেশ বড়সড় মার্কেট। তো ফার্স্টে ভাবলাম মার্কেটটা এক্সপ্লোর করা যাক। ঘুরতে এসেছি আর মার্কেট এক্সপ্লোর করবো না, এটা না ঠিক হয় না। কিনি না কিনি মার্কেট এক্সপ্লোর তো করতেই হবে।
তো এখন প্রমেনেড বিচ বেশ জমজমাট আর ওয়েদার অনেক প্লেজেন্ট। আমরা কিছু ছোটোখাটো কেনাকাটি করেছি, অল্প গিফট আইটেম, আর বিদিতার খুব ফ্রিজ ম্যাগনেটের শখ, ওগুলো কিনেছে। এখন আমরা এই রাস্তা দিয়ে হাঁটছি, আবার দুপুরেও হেঁটেছি, কিন্তু এখন পরিবেশটা অন্যরকম।
এখন টাইম হচ্ছে আমাদের ডিনার করার, আর আমরা তার জন্য চলে এসেছি রক বিচের ঠিক উল্টো দিকে hotel Promanade, যেটা আমরা আগে থেকেই প্ল্যান করে রেখেছিলাম।
তো আমাদের অর্ডার করা খাবার চলে এসেছে, রুটি, এদিকে হচ্ছে জিরা রাইস, আর তার সাথে ব্ল্যাক স্ন্যাপার ফিশ কারি। আর এইটা হচ্ছে ডিজার্ট আইটেমের মধ্যে আমরা অর্ডার করেছিলাম গোলাপ জামুন, সাথে কেশর kulfi.
So that is it for today. খাবার দাবার বেশ ভালো ছিল, একটু কস্টলি বাট হ্যাঁ বেশ ভালো ছিল টেস্ট। তো আফটার ডিনার আমরা আমাদের এয়ারবিএনবিতে চলে এলাম, কারণ আগামীকাল হচ্ছে আমাদের লাস্ট ডে অফ পন্ডিচেরি। আর আসার পর এই কিউট বিড়ালটাকে বিদিত আদর করছিল। তো যাই হোক, আপাতত ভ্লগটা এন্ড করছি। তোমরা অবশ্যই কমেন্টে জানিও যে আজকে আনএক্সপ্লোর একটা পন্ডিচেরি দেখে তোমাদের কেমন লাগলো। কালকে কিন্তু আরও অনেক কিছু আছে, সো নেক্সট এপিসোডটা দেখতে থাকো।